আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বর্তমান সময়ের সঙ্গে সামঞ্জস্য রেখে আধুনিক পদ্ধতিতে শিক্ষাদানের জন্য শিক্ষক শিক্ষিকাদের পরামর্শ দিয়েছেন। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ আজ জানিয়েছেন, বিদ্যুৎ চুরি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, স্টার্ট আপ ইন্ডিয়া কর্মসূচিটি কেবল একটি প্রকল্প নয়, এটি একটি রেইনবো ভিশন যা বিভিন্ন ক্ষেত্রকে নতুন সুযোগের সঙ্গে সংযুক্ত করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল হাওড়া ও গুয়াহাটির কামাখ্যার মধ্যে ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করবেন। এবারে সংবাদ বিস্তারিত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বর্তমান সময়ের সঙ্গে সামঞ্জস্য রেখে আধুনিক পদ্ধতিতে পাঠদানের জন্য শিক্ষক শিক্ষিকাদের পরামর্শ দিয়েছেন। আজ আগরতলা শঙ্করাচার্য বিদ্যায়তন দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ভাষণ দিচ্ছিলেন তিনি। তিনি বলেন, নতুন জাতীয় শিক্ষানীতি 2020 ভারতের প্রাচীন ঐতিহ্য, জ্ঞানচর্চার উত্তরাধিকার এবং আধুনিক বিজ্ঞানের সমন্বয়ে তৈরি করা হয়েছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে গৃহীত নিপুণ ত্রিপুরা বিদ্যাসেতু মডিউল, মিশন মুকুল, নিপুণ কর্নার, মুখ্যমন্ত্রী মেধা পুরস্কার, সহর্ষ লক্ষ্য ইত্যাদি বিভিন্ন কর্মসূচি সম্পর্কে তিনি আলোচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী, মধ্যশিক্ষা দপ্তরের অধিকর্তা NC Sharma প্রমুখ। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ আজ জানিয়েছেন, বিদ্যুৎ চুরি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তিনি নাগরিকদের কোথাও বিদ্যুৎ চুরির ঘটনা চোখে পড়লে তার সঙ্গে সঙ্গে নিগমকে জানানোর অনুরোধ জানান। তিনিও জানান, রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেড রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থাকে আরও মজবুত, আধুনিক ও নিরবচ্ছিন্ন করতে বড় বড় সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে। তারই অঙ্গ হিসেবে আগরতলা শহরের গুরুত্বপূর্ণ তিনটে সাবস্টেশনে ট্রান্সফরমারের ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও জানান, এই সংস্কার প্রক্রিয়া শুধু আগরতলাতে সীমাবদ্ধ থাকবে না, ধাপে ধাপে অন্যান্য জেলা এবং মহকুমা শহরগুলোতেও একই ধরনের উদ্যোগ নেওয়া হবে। পরবর্তী পর্যায়ে বিদ্যুৎ সাব ডিভিশন স্তরেও পরিকাঠামোগত সংস্কার করে পরিষেবাকে আরও নিরবচ্ছিন্ন করার পরিকল্পনা রয়েছে। শ্রমমন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, রাজ্যে ভিবি জিরামজি আইনের আওতায় বর্তমানে 6,56,140টি জব কার্ড রয়েছে। মোট শ্রমিক সংখ্যা 10,20,000। আজ আগরতলা সদর শহর বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানিয়ে তিনি বলেন, পশ্চিম জেলায় মোট জব কার্ড হোল্ডার রয়েছেন 88,635, শ্রমিক রয়েছেন 1,20,000। তিনি বলেন, এই আইনের সংস্কারের ফলে উত্তর পূর্বাঞ্চল সহ পিছিয়ে থাকা রাজ্যগুলির ক্ষেত্রে রাজ্য সরকার দেবে 10% এবং কেন্দ্রীয় সরকার দেবে 90%। তিনি বলেন, ভিবি জিরামজি আইনের ফলে গ্রামীণ মানুষের আর্থসামাজিক ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে। তিনি আরও বলেন, এই আইন 2047 সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্যে গ্রামীণ উন্নয়নের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সাংবাদিক সম্মেলনে বিজেপি সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য, সাধারণ সম্পাদক তাপস মজুমদার প্রমুখ উপস্থিত ছিলেন। পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন বলেছেন, গ্রাম পঞ্চায়েত হল গ্রামীণ জনগণের জীবনমান উন্নয়ন ও চাহিদা পূরণের সবচাইতে বড় জায়গা। বর্তমান সরকারের সময়ে রাজ্যের সমস্ত পঞ্চায়েতকে ইন্টারনেট পরিষেবার সঙ্গে যুক্ত করা এবং পঞ্চায়েত থেকে মন্ত্রিসভা পর্যন্ত ই-ফাইলিং এর ব্যবস্থা করা হয়েছে, যা গোটা দেশের মধ্যে প্রথম। আজ সিপাহীজলা জেলার নলছড় ব্লকের বগাবাসা গ্রাম পঞ্চায়েতের নতুন ভবনের ভূমিপূজন অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আগামী দিনে রাজ্যের সমস্ত পঞ্চায়েতগুলিকে আধুনিক এআই প্রযুক্তির সঙ্গে যুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সেই লক্ষ্যকে সামনে রেখে পর্যায়ক্রমিকভাবে রাজ্যের পুরনো সব পঞ্চায়েত ভবনগুলির পরিকাঠামো নতুনভাবে গড়ার কাজ শুরু হয়েছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে নলছড় পঞ্চায়েত সমিতির chairman Swapan Kumar Das, vice chairman Rina Debnath, BDO Suranjit Sarkar সহ গ্রামোন্নয়ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সরকারের উন্নয়নমূলক কাজ এবং জনকল্যাণমূলক প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে তুলে ধরতে দলীয় কার্যকর্তাদের আরও বেশি সক্রিয় হতে হবে। আজ লঙ্কামুড়া কমিউনিটি হলে বিজেপির বড়জলা মণ্ডল আয়োজিত সাংগঠনিক বৈঠকে একথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী সংগঠনের শৃঙ্খলা, ঐক্য এবং জনসংযোগ আরও জোরদার করার উপর বিশেষ গুরুত্ব দেন। তিনি বলেন, বিজেপি শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, এটি একটি আদর্শভিত্তিক সংগঠন, যেখানে প্রতিটি কার্যকর্তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সকল কার্যকর্তাকে মানুষের সমস্যার প্রতি সংবেদনশীল থাকার আহ্বান জানান। বৈঠকে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস সহ দলের বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং কার্যকর্তারা উপস্থিত ছিলেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন যে স্টার্ট আপ ইন্ডিয়া কর্মসূচিটি কেবল একটি প্রকল্প নয়, বরং একটি রেনবো ভিশন, যা বিভিন্ন ক্ষেত্রকে নতুন সুযোগের সঙ্গে সংযুক্ত করে। জাতীয় স্টার্ট আপ দিবসে স্টার্ট আপ ইন্ডিয়ার এক দশক উপলক্ষে নতুন দিল্লিতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন যে স্টার্ট আপ ইন্ডিয়া মিশন মাত্র 10 বছরে একটি বিপ্লবে পরিণত হয়েছে, যা দেশ জুড়ে একটি নতুন সংস্কৃতির জন্ম দিয়েছে। তিনি উল্লেখ করেন যে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম স্টার্ট আপ ইকোসিস্টেম। ভারতের যুব সমাজ প্রকৃত সমস্যা সমাধানের দিকে মনোনিবেশ করায় প্রধানমন্ত্রী তরুণ উদ্ভাবকদের প্রশংসা করেন।
भारत के युवाओं का फोकस रियल प्रॉब्लम सॉल्व करने पर है। हमारे वो यंग इनोवेटर्स जिन्होंने नए सपने देखने का साहस दिखाया, मैं उन सभी की बहुत बहुत सराहना करता हूं। साथियों, आज हम स्टार्टअप इंडिया के 10 साल पूरे होने का माइलस्टोन सेलिब्रेट कर रहे हैं। 10 साल की ये जर्नी सिर्फ एक सरकारी स्कीम की सक्सेस स्टोरी नहीं है, ये आप जैसे हजारों लाखों सपनों की जर्नी है।
প্রধানমন্ত্রী উল্লেখ করেন যে এক দশক আগে দেশে 500-র কম স্টার্ট আপ ছিল, যেখানে আজ এর সংখ্যা 2 লক্ষের বেশি। তিনি উল্লেখ করেন 2014 সালে মাত্র 400টি ইউনিকর্নের জায়গায় এখন প্রায় 125টি সক্রিয় ইউনিকর্ন রয়েছে। প্রধানমন্ত্রী স্টার্ট আপ ইকোসিস্টেমের নারীদের ভূমিকার প্রশংসা করে বলেন, ভারতের 45%-এরও বেশি স্বীকৃত স্টার্ট আপের কমপক্ষে একজন মহিলা পরিচালক বা অংশীদার রয়েছেন। তিনি আরও বলেন, নারী নেতৃত্বাধীন স্টার্ট আপ তহবিলের দিক থেকে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইকোসিস্টেম হিসেবে গর্বিত এবং স্টার্ট আপ ক্ষেত্রের মধ্যে ক্রমবর্ধমান অন্তর্ভুক্তি দেশের সম্ভাবনাকে বাড়িয়ে তুলছে। এই উপলক্ষে শ্রী মোদী অনুষ্ঠানে প্রদর্শিত এলাকা পরিদর্শন করেন এবং প্রদর্শকদের সঙ্গে মত বিনিময় করেন। কেন্দ্রীয় বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল তাঁর ভাষণে বলেন যে গত দশকে প্রধানমন্ত্রীর নেতৃত্বে স্টার্ট আপ ইকোসিস্টেমে একটি বড় পরিবর্তন এসেছে।